বা সন্ধিগত বাত বা হাঁটুর ব্যথা, যেটাই আপনি বলুন না কেন, যেটা সবথেকে বেশি আসে, তার অন্যতম কারণ যেটা, সেটা কার্টিলেজের ক্ষয়। এবং কার্টিলেজের এই ক্ষয় কিন্তু অন্যতম একটা কারণ হয়, সেটা হচ্ছে এজ,
বয়স।
আমরা বলি সামাজিকতার নিরিখে পুরুষ এবং নারী সমান, কিন্তু মেডিকেল সায়েন্সে কিন্তু পুরুষ নারী সমান নয়। মেডিকেল সায়েন্স অনেক অসুখের ক্ষেত্রে পার্সিয়ালিটি করেছে, পুরুষ আর নারীকে সমান রাখেনি। তার মধ্যে অন্যতম এই অসুখটি হচ্ছে অস্টিওআর্থারাইটিস।
এটা মহিলাদের বেশি হয়, ডিউ টু ক্যালসিয়াম।
অনেক বেশি হয়, যেই না না ডিউ টু ক্যালসিয়াম এরকম ব্যাপার নেই কোনো। অ্যাকচুয়ালি আমাদের মায়েদের শরীরের যে জয়েন্টগুলো, ওই জয়েন্টগুলোকে প্রোটেক্ট করে ইস্ট্রোজেন হরমোন।
হ্যাঁ,
যখন মেনোপজ হয় তখন ইস্ট্রোজেন তৈরি শরীরে উল্লেখযোগ্যভাবে কমে যায়।
কমে যায়,
ফলে ওই মানে কীরম হয়ে যায়, হেলমেট ছাড়া বাইক চালাবার মতো। তারা তাদের lifestyle টা একই থাকছে, সিঁড়ি দিয়ে ওপর নিচ করছেন, ঘরের কাজকর্ম করছেন, সব কিছু। 3 মাস পিরিয়ড বন্ধ মানে এমন নয় যে তিনি বিশ্রামে চলে গেছেন, ওয়ার্কলোড একই থাকছে, কিন্তু কি হলো, তার জয়েন্টগুলোর যে প্রোটেকশানটা ইস্ট্রোজেন দিচ্ছিল সেটা বন্ধ হয়ে গেল, এবং যার এফেক্টে কিন্তু হাড়ের মধ্যে একটা ডিজেনারেটিভ চেঞ্জেস শুরু হয়ে যায়। ক্যালসিয়াম অবশ্যই বোন ডেন্সিটির সাথে ভীষণ গুরুত্বপূর্ণ, যতটা গুরুত্বপূর্ণ ভিটামিন D3। এবং আমাদের মায়েদের মধ্যে কিন্তু এই ভিটামিন D3 অদ্ভুতভাবে কিন্তু একটা দেখা যায় যে তাদের ভিটামিন ডি এর মাত্রা কম থাকে, এবং এটা মোটামুটি আপনি 100 জনের পরীক্ষা করলে হয়তো 80 জনেরই কম পাবেন। কিন্তু সবচেয়ে অ্যানিমিয়া আর ক্যালসিয়ামের অভাব বা ভিটামিন D3-র অভাব, এটা হচ্ছে হর ঘর কি কাহানি আমাদের মায়েদের ক্ষেত্রে। তো আলটিমেটলি আমার সেই সমস্ত দিদি, বোন এবং মায়েদের ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে মা কি খাচ্ছেন এটা কিন্তু বাড়ির সবাই একটু দেখবেন।
ইম্পর্টেন্ট এটা।
মা সবাইকে সার্ভ করলেন, মা সবাইকে খাবার দিলেন। এবার সব মায়েদের কথা নয়, যে মায়েরা দায়িত্বশীল মা, যে মায়েরা মনে করেন মোবাইলের বাইরে একটা পৃথিবী আছে, যে মায়েরা মনে করেন আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার ফ্যামিলি, আমার কাছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার সন্তানরা, সেই সমস্ত মায়েরা হচ্ছে নমস্য। আমি সেই সমস্ত মায়েদের কথা বলছি। এবং এই মায়েরা কিন্তু আমি মনে করি বাড়ির ফ্যামিলি মেম্বারদের উচিত সেই মা কি খাচ্ছেন সেটা দেখা, সেটা বোঝা। কারণ পৃথিবীর সব কিছু কাজের কিন্তু একটা সময় থাকে, মায়ের কাজের কোনো সময় থাকে না। মায়ের হচ্ছেন ওই আমাদের দমকল বা পুলিশ প্রশাসন এরকম কাজ আর কি, 24 আওয়ার্স তাদের ডিউটি, যখন যেটা এমার্জেন্সি হবে তারা ঝাঁপিয়ে পড়বেন। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে বলবো তাদের জয়েন্টের যত্ন ভীষণ প্রয়োজন 40 অনওয়ার্ডস।
এবং সে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার চাই। এবং শুধু তাই নয়, ভিটামিন ডি যাতে সাফিসিয়েন্ট আসে, সকালের ডিম সানলাইট স্কিনে যথেষ্ট পরিমাণ নেওয়া উচিত। প্রোটিন এবং তার সাথে মিনারেল সমৃদ্ধ এবং একটা সুষম ব্যালেন্স ডায়েট করা উচিত।
আমি একটু ইন্টারাপ্ট করছি, আপনি যে বললেন না সকালে ডিম সানলাইট, এই টাইমিংটা একটু যদি বলে দেন, কারণ আমাদের একটা কোথাও কনফিউশন আছে কটার মধ্যে কটা।
একদম আমি বলে দেবো, সকালের ডিম সানলাইট সকাল 5টা থেকে 6টার মধ্যে, আর অবশ্যই বিকেলের ক্ষেত্রেও ঠিক আমরা বলে দিই 4:30 থেকে 5:30 সূর্যের আলোটা এই সময়, এই সিজনে, কারণ এই সময় ওই সময়টাতে ইউভির মাত্রা কমে যায় এবং ওইটা নেওয়ার জন্য কিন্তু তিনি যেন ভুলেও এসপিএফ না ব্যবহার করেন, নর্মাল স্কিনে গিয়ে সূর্যের আলোটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম।
এটা।